আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে কাঁথায় ছাপ দিব আমরা কাঁথাটাতে, এই যে ডিজাইনার ডাইস, এটা দিয়ে আমরা কাঁথাতে ছাপ দিব, যাকে বলে নকশি কাঁথা। ছাপ দেওয়ার পরে এই যে নকশি কাঁথাগুলো সেলাই করা হয়। এই যে যে কাঁথাটা নিচ্ছি আমরা এখন ঠিক করে ফেলবো। এই যে দেখেন কাঁথাটাতে আমরা কাপড়ের যে পাড় থাকে না সাইডে, সেই পাড়গুলো আমরা কাঁথার সাইডে দিয়ে দিয়েছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। এখন কাঁথাটাতে আমরা ছাপ দিব, ঠিকঠাক মতো বিছাই নিব, বিছাই নিয়ে আমরা ছাপ দিব। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করব। এই তো আগে আমরা রংটা রেডি করে নিব, তারপরে আমরা এই ডাইসে রং লাগাই এখানে ছাপ দিব। আপনারা দেখুন। এই তো গাইজ, এই যে একটা ছোট প্লেট নিয়ে নিয়েছি, আমাদের লাগতেছে পানি, প্লেট, রং, আর এই যে আপাতত তুলি নেই, আমরা পাটকাঠির সাথে কাপড় পেঁচাই নিছি। ঢাকাতে ছিলাম তো হঠাৎ করে গ্রামে চলে আসছি, এই জন্য আর কি সবকিছু গোছানো হয়নি। তুলিটা কই আছে এখন বলা মুশকিল, আপাতত এটা করে নিয়েছি, এটা দিয়ে আপাতত কাজ করব। এই যে আমরা প্লেটে ফার্স্টে খুব বেশি না, অল্প রং লাগবে, আমরা সামান্য এক চিমটি রং নিয়ে নিচ্ছি, তো এটা দিয়েই কাজ হয়ে যাবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব, সামান্য একটু। এই তো দেখেন খুব বেশি, যে এইভাবে ভালো করে মিক্সড করে নিব। এই তো বন্ধুরা, এই যে আমরা এখন রংটা কাঠের ডাইসের সাথে লাগাবো। আমি ডাইসটা আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এটা কাঠের, রং লাগালে শুকায় যেতে পারে, এই জন্য আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই তো আমরা এই যে ডাইসের সাথে রংটা সুন্দরভাবে লাগিয়ে নিব। আর কাঁথায় কাঁথায় ছাপ দেওয়ার আগে আমরা আলাদা কাপড়ের উপর একটু দিয়ে নিব, যেহেতু ফার্স্টে যদি রংটা হালকা হয়, এটা দেখার জন্য কেমন হবে আর কি। এই যে বন্ধুরা, এই যে আমি একটা পুরাতন কাপড় নিয়েছি, এটার উপরে আগে লাগিয়ে দেখবো কেমন হচ্ছে, তারপরে আমরা কাঁথাতে দিব। তো দেখাই দেখাচ্ছি। এই যে দেখেন এরকম ডিজাইন হবে। এই তো আমরা এখন কাঁথায় দিব, তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে আমরা এইভাবে ছাপটা দিয়ে দিচ্ছি, দেখেন।
এই দেখেন কাঁথায় সুন্দরভাবে ছাপটা বসে গেছে। এই যে আমরা সেম ভাবে এভাবে সবগুলো দিয়ে দিব, এই যে একটা একটা করে। এই তো বন্ধুরা, আমাদের এই যে ছাপ দেওয়া শেষ। আমরা চার কর্নারে চারটা দিয়েছি আর মাঝখানে চারটা দিয়েছি।
আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমরা কোনো নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।